রাজধানীর গুলশানে সাবেক এমপির বাসায় চাঁদাবাজির মামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদ
কে ফাঁসি দিয়েছেন আদালত।
ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Ziadur Rahman এই আদেশ দেন।
রাজধানীর গুলশানে সমন্বয়ক পরিচয়ে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় পঞ্চাশ লাখ টাকা চাঁদাবাজির অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাসহ গ্রেফতার চারজনের সাত দিনের রিমান্ড দিয়েছেন আদালত।
চাঁদাবাজির অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদ সহ পাঁচজন পুলিশের হাতে আটকের ঘটনায় দেশজুড়ে তোলপাড় শুরু হয়েছে। সামনে আসতে শুরু করেছে সমন্বয়ক পরিচয়ে তাদের নানা প্রতারণার তথ্য।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুর রাজ্জাক বিন সোলাইমান রিয়াদ বাবা গ্রামে রিকশা চালিয়ে উপার্জন করলেও সন্তানের টার্গেট আওয়ামী লীগ সরকারের সাবেক এমপি মন্ত্রীদের কাছে চাঁদাবাজি করে কোটি টাকা আয়ের। কোনো চাকরি বা ব্যবসা না করলেও গত ছয় মাসে রিয়াদ গ্রামে একটি নতুন বাড়ি করেছেন। অনেকেই বলছেন ঢাকার গুলশানেও তার প্লট আছে, রয়েছে দামি বাইকও। তবে এই টাকার আয়ের উৎস কোথায় তা নিয়েও প্রশ্ন তুলেছেন স্থানীয়রা।
রক্ষকই যখন ভক্ষক হয় তখন এদেশের সাধারণ মানুষের আশ্রয় কোথায়? বৈষম্য বিরোধী আন্দোলনে এই ছাত্র জনতারাই রক্ত দিয়ে, জীবন দিয়ে তারা এই বাংলাদেশকে কিন্তু স্বৈরাচার মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত করতে চেয়েছেন। কিন্তু তাদেরই নামধারী, তাদেরই পোশাকধারী, তাদেরই দলের নেতাকর্মী হয়েও যদি তারা চাঁদাবাজি করে, দুর্নীতি করে, তাহলে এদেশের মানুষ কাদের প্রতি ভরসা করবে? দর্শক, বলেছিলাম এনসিপির কেন্দ্রীয় নেতা রিয়াদের কথা, যে কিনা পঞ্চাশ লক্ষ টাকা চাঁদাবাজি করতে গিয়ে সাবেক সংসদ সদস্য সামিয়ার বাড়িতে পঞ্চাশ লক্ষ টাকা চাঁদাবাজি করতে গিয়ে সাধারণ জনতার হাতে কট খেয়েছেন এবং পুলিশ তাদেরকে গ্রেফতার করেছেন এবং রিমান্ডে তিনি তার সকল অপকর্মের কথা স্বীকার করেছেন এবং সকল দায় স্বীকার করেছেন। এই দায় স্বীকার করার কারণেই তাকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি হতে পারে। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি এই এনসিপির কেন্দ্রীয় নেতা রিয়াদ, তিনি কাদের ইশারায় এত বড় দুর্নীতি এবং চাঁদাবাজ করলো এবং এর পিছনে মূল মাস্টারমাইন্ড কে, সেটা আমরা দেখব। সেটা দেখার আগে প্রথমে তার কিছু অপকর্ম এবং তার কিছু অভিযোগ আমরা দেখব, এরপরে পুরো বিষয়টি দেখব। ধৈর্য ধরে একটা লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুর রাজ্জাক বিন সোলাইমান রিয়াদ বাবা গ্রামে রিকশা চালিয়ে উপার্জন করলেও সন্তানের টার্গেট আওয়ামী লীগ সরকারের সাবেক এমপি মন্ত্রীদের কাছে চাঁদাবাজি করে কোটি টাকা আয়ের।
রিয়াদের গ্রামের বাড়ি নোয়াখালীর সেনবাগ উপজেলার নবীপুরে। বাবা রিকশা চালক আবু রায়হান। সন্তান ঢাকায় একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেয়। আন্দোলনের নেতাদের সঙ্গে গড়ে তোলে সুসম্পর্ক। এরপর আর ফিরে তাকাতে হয়নি তাকে। এমনকি নিজের চাঁদাবাজি পাকাপোক্ত করতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে ছবি তুলতেন রিয়াদ। কোনো চাকরি বা ব্যবসা না করলেও গত ছয় মাসে রিয়াদ গ্রামে একটি নতুন বাড়ি করেছেন। অনেকেই বলছেন ঢাকার গুলশানেও তার প্লট আছে, রয়েছে দামি বাইকও। তবে এই টাকার আয়ের উৎস কোথায় তা নিয়েও প্রশ্ন তুলেছেন স্থানীয়রা।
এবারে কোরবানি দেশে এক লক্ষ টাকা দিয়ে গরু কিনে কোরবান দিছে, কিভাবে সম্ভব? ছেলেটা যেভাবে মনে মনে পড়াশোনা করতো, সবাই হয়তো পাঁচশো এক হাজার খুঁজে বিচারি দিত, এরকম অবস্থায় মনে করেন তার পড়ালেখা করাইতো, তাদের আমার কিছুই ছিল না। এখন মনে হয় পাঁচই আগস্টের পর আঙ্গুল আঙ্গুল ফুলি কলা গাছ হয়ে গেছে, সে এখন সমন্বয় হয়েছে, ঠিক আছে, এখন কোটি টাকার মালিক।
হের বাবা কৃষি কাজ করে, এ রাজনীতি করে, সমন্বয়ক। তারপরে বাড়িতে কাজ ধরছিল, কাজ ধরার পরে কালকে শুনি গুলশানে কি এক কেন্দ্র করে গ্রেফতার হয়েছে। যা করছে ঢাকাতে, যা কি নয় না, বিল্ডিংটা শুধু ও নিজে করছে।
কালকে দেখছি যে সেই যেভাবে চাঁদাবাজি করতেছে, এটার লাগা আসলে আমরা নিন্দা জানাই।
পাঁচই আগস্টের পর নানা অপকর্মে জড়িয়ে পড়ে রিয়াদ। নিজেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সরকারি কমিটির সদস্য পরিচয় দিতেন। সমন্বয়ক রিয়াদের নেতৃত্বে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের গুলশানে তিরাশি নম্বর রোডের একটি বাসায় তার স্বামীর কাছে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করে। প্রথমে দশ লাখ টাকা দিয়ে বাকি টাকা দিতে অসম্মতি জানায়। পরে শনিবার রাতে বাসায় গিয়ে বাকি টাকার দাবি করে। নগদ টাকা দিতে না পারায় স্বর্ণালঙ্কার দিতে বলেন। এ সময় গোপনে পুলিশকে জানালে রিয়াদ সহ পাঁচজনকে গ্রেপ্তার করে গুলশান থানা।
ওই অস্ট্রেলিয়ান প্রবাসী, ওনার নাম আবু জাফর, উনি তখন আমাদেরকে সংবাদ দেন যে সাহায্যের জন্য। তখন আমরা আমাদের একটি টিম সেখানে হাজির হয়ে ঘটনাস্থল থেকে হাতে নাতে পাঁচজনকে পাঁচজনকে আটক করে। তার মধ্যে নেতৃত্ব দিয়েছিল আব্দুর রাজ্জাক রিয়াদ, সে একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে এবং বাকিরাও তার সহযোগী।
রিয়াদের গ্রামের বাড়িতে খোঁজখবর নিতে গেলে তার সম্পর্কে কেউ কথা বলতে রাজি হননি। কিন্তু তার মায়ের দাবি, সন্তানের পড়াশোনার জন্য এখনও গ্রামের বাড়ি থেকে টাকা পাঠাতে হয়। ছেলের গ্রেপ্তারের খবরে মর্মাহত তারা।
রিয়াদের আমরা টাকা আর উল্টা দেওয়ান লাগে, এর খাবার সব কিছু আর রিয়াদের দেওয়ান লাগে না। হে তো পড়ে তো হে তো বেসরকারিতে পড়ে গেছে, সরকারিতে পড়তে তাই দেওয়ান লাগতো না।
রাজধানীতে চাঁদাবাজি করে গ্রেপ্তার হওয়া সাবেক সমন্বয়ক রিয়াদের গ্রামের বাড়িতে গত এক বছরের মধ্যেই উঠেছে পাকা দালান। নির্মাণাধীন এই পাকা বাড়িটি সাবেক সমন্বয়ক আব্দুল রাজ্জাক বিন সুলাইমান রিয়াদের। গত সপ্তাহে দেওয়া হয়েছে ছাদ ঢালাই। আর্থিক অনটনের মধ্যে বেড়ে ওঠা একজন ছাত্রের বাড়িতে হঠাৎ পাকা ভবন নির্মাণ নিয়ে এলাকায় নানা আলোচনা চলছে। এ আলোচনায় নতুন মাত্রা পেয়েছে চাঁদাবাজির অভিযোগে রিয়াদের গ্রেপ্তারের ঘটনা। খোঁজ নিয়ে জানা যায়, রিয়াদের জন্ম নোয়াখালীর প্রত্যন্ত এক গ্রামে দরিদ্র রিকশা চালকের ঘরে। যদিও
দর্শক, এনসিপির কেন্দ্রীয় নেতা রিয়াদ ইতিমধ্যেই গ্রেফতার হয়েছেন এবং গ্রেফতারে তিনি তার সকল অপকর্মের কথা স্বীকার করেছেন। ইতিমধ্যে আপনারা জানেন যে রিয়াদ সামান্য একজন দিন মজুরির ছেলে হয়েও অল্প কিছু দিনের মধ্যেই তিনি কোটি কোটি টাকার মালিক বনে গেছেন এবং তাদের ঘর পাকাপোক্ত হয়ে গেছে। তো এই সামান্য কিছু সময়ের মধ্যেই তিনি এত টাকার মালিক কিভাবে হলেন? সে কোনো কাজ বাজ করে না, কোনো ব্যবসায়ের সাথে জড়িত না, তাহলে এত টাকা তিনি কোথা থেকে সংগ্রহ করলেন এবং কোথা থেকে তার এত টাকা পয়সা আসলো? এবং তার দামি বাইক সহ গুলশানে তার অনেক নামি দামি ফ্ল্যাট রয়েছে। সাবেক আওয়ামী লীগদের নেতাকর্মীদেরকে তাদেরকে তিনি পাকড়াও করে তাদের থেকে চাঁদাবাজ এবং তাদের থেকে বড় অঙ্কের টাকা পয়সা নেওয়াটাই মূলত তার কাজ ছিল এবং তার সাথে আরো যারা জড়িত ছিল তাদেরকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে এবং তারা তাদের সবকিছুই প্রকাশ্যে স্বীকার করে দিয়েছেন। ইতিমধ্যেই তাদেরকে গ্রেফতার করার পরে রিমান্ডে নেওয়া হয়েছে এবং তাদের থেকে সবকিছুই বের করা হইতেছে। দর্শক, তাদেরকে যেন সর্বোচ্চ শাস্তি দেওয়া হয় এবং তাদেরকে যেন আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেওয়া হয়, যাতে করে সর্বস্তরের নেতাকর্মীরা বুঝতে পারে যে শুধু এনসিপি নয়, বিএনপি নয়, জামাত নয়, চরমোনাই নয়, যেই দলের নেতাকর্মীরা এ ধরনের অন্যায়, অপরাধ, চাঁদাবাজ, দুর্নীতি, খুন গুম সহ নানান কাজে জড়িত থাকবে তাদের সকলকেই যেন আইনের আওতায় এনে এ ধরনের শাস্তি দেওয়া হয়। প্রশাসন সবার দলের বেলায় সমান, সবার বেলায় যেন এভাবে কাজ চালিয়ে যায়। শুধু এনসিপি নয়, সব দলের নেতাকর্মীদের মধ্যে যারা এই ধরনের অন্যায় অপরাধ করে তাদের সকলকেই যেন একটা শাস্তি দেওয়া হয়, আইনের আওতায় আনা হয়, যাতে করে কোনো দলের কোনো নেতাকর্মীরা এ ধরনের চাঁদাবাজি, দুর্নীতি সহ অন্যায় অপরাধমূলক কাজ করতে না পারে। এটাই বাংলাদেশের মানুষের দাবি, জনগণের দাবি। এভাবেই যদি প্রশাসন মাঠে নেমে কাজ করতে পারে তাহলে সুন্দর একটা বাংলাদেশ গড়া সম্ভব। দর্শক, আজ এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্তই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।